টাইব্রেকারে মেসির শট মিস হওয়ার পরও ইকুয়েডরের ব্যাক টু ব্যাক দুটো শট ঠেকিয়ে হিরো বনে যান এমিলিয়ানো মার্টিনেজ। আন্তর্জাতিক ম্যাচে তার মুখোমুখি হওয়া চারটি টাইব্রেকারের কোনোটিতেই হারেনি আলবিসেলেস্তারা। মার্টিনেজের সুপার পারফরমেন্সের পুরোটা জানাচ্ছেন হাসান মেহেদী।
আমি সতীর্থদের বলেছি আমি বাড়ি যেতে প্রস্তুত নই, আমার সমর্থকদের অনুভব করি, আমার পরিবারও কাছেই আছে। এগুলো জীবনের বিশেষ মুহূর্ত। এই দল আরও সামনে এগিয়ে যাওয়ার মতো। সব মিলিয়ে ব্যাপারটা রোমাঞ্চকর। ইকুয়েডরের সাথে ম্যাচ শেষে মিক্সড জোনে আর্জেন্টিনা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজের মুখে ছিল এমন অভিব্যক্তি। দলের প্রতি কতটা ভালোবাসা আর উৎসর্গ থাকলে এমন কথা উচ্চারিত করতে পারেন দিবু। বড় বাচ্চা বেঁচে গেছে আর্জেন্টিনা। যে ইকুয়েডর গত দুই দশকে কোপা আমেরিকায় কোনো লাতিন দলকে হারাতে পারেনি, তারাই আজ বর্তমান চ্যাম্পিয়নদের প্রায় ছিটকেই ফেলেছিল। কিন্তু লিওনেল স্কালোনির দল হোঁচট খেলেও শেষ পর্যন্ত ঠিকই ঘুরে দাঁড়িয়েছে, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র এমিলিয়ানো মার্তিনেজের বীরত্বে। টাইব্রেকারে মেসির শট মিস হওয়ার পর যে চাপ ছিল সেটা একাই সামলেছে তার বিশ্বস্ত হাত। শুট আউটে ইকুয়েডরের চারটি শটের প্রথম দুটি রুখে দিয়েছেন মার্তিনেজ। মেসি বাদে দলের বাকিরা জালে বল পাঠালে জয় আসে 4-2 ব্যবধানে। তাতে সেমিফাইনালও নিশ্চিত হয় আলবিসেলেস্তেদের। খাদের কিনারা থেকে আর্জেন্টিনাকে বারবার উদ্ধার করছেন অ্যাস্টন ভিলার এই গোলকিপার। কোপার শেষ আসরে সেমিতেও টাইব্রেকারে কলম্বিয়ার হাত থেকে বাঁচান দিবু। তারপর 22 বিশ্বকাপে ডাচ আর ফরাসিদের বিপক্ষের কীর্তি তো সবারই জানা। আর্জেন্টিনার জার্সিতে এখন পর্যন্ত টাইব্রেকার শুট আউটে এমি দাঁড়িয়েছেন চারবার, জিতেছেন সবকটিতেই। এর মধ্যে তার বিরুদ্ধে নেওয়া মোট 18টি শটের 9টিতেই গোল করতে ব্যর্থ প্রতিপক্ষ। একটি পোস্টের বাইরে আর বাকি 8টাই রুখে দেন Martinez. Hasan Mehedi, GTV news.